বলতে পারেন আপনি জুলাই আন্দোলন ধারণ করেন, আমিও আন্দোলন, কিন্তু যিনি ভোটার সে চিন্তা করবে এই দুইজনের মধ্যে কে ধারণ করে,
আপনি কি মনে করেন?
সেটা আপনি বলেন না।
মানে আপনি কি মনে করেন?
আমি যদি মনে করি, আপনি আমাকে বলেন, আপনি রাষ্ট্রপতিকে যখন অপসারণ করলেন না তখন আপনি কি বললেন? আপনি বলতে আমি রূপক অর্থে বলছি, আপনি বিএনপি ফর এক্সাম্পল, আমি ওইটাই মিন করছি যাতে দর্শক যাতে মিসআন্ডারস্ট্যান্ড না করে।
বিএনপি না, আর আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা,
আমি যখন আমি যখন রাষ্ট্রপতিকে তাড়াতে চাইলাম, আপনি তখন বললেন যে নাকি সরাইলে সাংবিধানিক সংকট হবে।
কেন হতো না এটা?
কেন হবে? তাহলে তো প্রধানমন্ত্রীকে তাড়াইলে সাংবিধানিক সংকট হওয়ার কথা, সেও তো সাংবিধানিক নির্বাচিত পদ, এবং সে চলে গেলে সংবিধান চলবে কেমনে, সেই দিক নির্দেশনা যেটা নাই, সেটা সেটা আপনি কাভার হয়ে গেল, আর এইটা কাভার হবে না, কারণটা কি? আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু আপনি সরান নাই, আমি সরাইতে চাইছি, আপনি সরান নাই, আপনি তার পক্ষে ছিলেন। এরপর আসেন, একটা পর্যায়ে দাবি তুললাম আমরা, মানে আমি ছাত্রদের পক্ষে বলছি, মনে করেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আপনি কি বললেন? না, আমরা কোনো এই রাজনৈতিক দলের নিষিদ্ধ করাটা আমরা সাপোর্ট করি না। তাহলে কি দাঁড়াইলো রেজাল্টটা? আমি নিষিদ্ধ করতে চাইলাম, আপনি বাধা দিলেন, ফলাফল কি হলো? দলের নিষিদ্ধ হইল না। তারপরে কি হলো? এখন ছাত্ররা নিয়োগকর্তা ইউনূস সাহেবের, তারা ছাত্ররা তার উপর প্রেশার দেয়, এদিকে বিএনপির প্রেশার, পার্টি নিষিদ্ধ করা যাবে না। উনি একটা মধ্যপন্থী জায়গায় গেলেন, কোথায়? যে বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে। এটা কিন্তু একটা মধ্য মানে মধ্যপন্থা অবলম্বন করছেন ইউনূস সাহেব। কেন? ছাত্রদের চাপ এবং আপনার চাপ, মানে আমার চাপ আর আপনার চাপ। ফলে কি হয়েছে, এখন সময়ের ব্যবধানে কিন্তু আজকে এই প্রশ্নটা আসছে যে আপনারা যখন বিএনপি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দিলেন না, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে তারা মাঠে আসে, তাহলে আজকে আওয়ামী লীগের নানান জনের কথা নানান কর্নার থেকে আসতেছে, তাহলে ইনক্লুসিভ নির্বাচনের দিকে আপনারা গেলেন না কেন? ইভেন বিএনপির লোক এমনও কোনো জনসভায় বলছে, আমি নামটা বলছি না, জনসভায় বলছে যে বিএনপি যদি নির্বাচনের ক্ষমতায় যায় তাহলে একটা মধ্যবর্তী নির্বাচন ইনক্লুসিভ হবে বলে আমরা মনে করি।
হ্যাঁ, একটা কথা এসছে।
তাহলে তাহলে আপনি নিজেই এখন স্বীকার করতেছেন যে মধ্যবর্তী নির্বাচন হবে। এই সব কিছু যদি আপনি মিলান তাহলে বোঝা যাচ্ছে বিএনপি লম্বা সময় থাকতে পারবে না। আপনাদের বক্তব্যই তো, মানে আমি বলছি আপনাদের বলতে বিএনপি, আমরা রূপক অর্থে বলতেছি। তো এইসব বিবেচনা, এরপরে আসেন আর একটা বিষয়, আপনি দেখেন জামাতের আমিরের একটা অ্যাকাউন্ট হ্যাকিং নিয়ে কথা উঠলো। আমি টেকনিক্যাল বিষয় বুঝি না ভাই, এই জন্য আমি খুব টেকনিক্যাল বিষয় খুব জোরালো বলবো না, কিন্তু ওনারা ফাইনালি বের করছেন যে বঙ্গভবনের একজন কর্মকর্তা পাওয়া গেছে এবং তার ইমেল নাকি ইমেল আইডি এখানে ব্যবহার হয়েছে। আমি আগেই বলছি আমি টেকনিক্যাল ম্যাটার বুঝি না, but it is a fact যে তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতেছে, গ্রেপ্তার করছে কিনা আমি জানি না, ডিবি তাকে নিয়ে গেছে সেই বঙ্গভবনের।
এটা একটা বিরাট ডিমেরিটস। মানে সামনে নির্বাচন, সেই নির্বাচনে আইডি হ্যাকিংয়ে বঙ্গভবনের একজন কর্মকর্তা ইনভলভ হয়, যারা যেই বঙ্গভবনের রাষ্ট্রপতিকে আওয়ামী শক্তির পক্ষের শক্তি এবং জামাতকে আওয়ামী বিরোধী শক্তি, জামাতকে ডিসলাইক করে রাজাকার হিসাবে আওয়ামী লীগ বা বিএনপি যাদের কথাই বলেন। সুতরাং এটা কিন্তু একটা টাচি ইস্যু আজকে পর্যন্ত, জিনিসটা কিন্তু হালকা না। এবং এটা জামাত পারছে কেমনে? মানুষ মনে করে যে জামাত প্রশাসনের ভিতরে স্ট্রং না, তা না, জামাতের টিম আছে। আমার ব্যক্তিগত ধারণায় জামাতের কাছে অন্তত দেড়শো দুইশো ব্যারিস্টার পাবেন, জামাতের কাছে আপনি দুইশো ইঞ্জিনিয়ার পাবেন বুয়েটের, জামাতের কাছে যাদের দুইশো ডাক্তার পাবেন, পেশাজীবী পাবেন, ইভেন ইভেন আপনি লিগা মিডিয়ার লোকও পাবেন। যেমন ধরেন নয়া দিগন্তার সংগ্রাম অনেক চড়াই উতরাই পার হয়ে কিন্তু জামাতের কথাই বলছে, কিন্তু ষোলো বছর আপনার দিনকাল যেটা সেটা কিন্তু যাচ্ছে তাই অবস্থায় ছিল। আজকে আজকে এখনো কিন্তু বহাল তবিয়তে সংগ্রাম এবং নয়া দিগন্ত আছে। আর একটা প্রতিষ্ঠান সবচেয়ে বেকায়দায় পড়ছে আপনার বিএনপিকে লিফট দিতে গিয়ে, সেটা হলো প্রথম আলো। অল থ্রু সে বিএনপির বিরোধী, অল থ্রু, যেটা শফিক রহমান সাহেব ক্লিয়ার করছে, আমরাও দেখছি। সেই লোকটা যে এখন বিএনপির পক্ষে এসে কথা বলতেছে, সবচেয়ে বেকায়দায় আছে উনি।
না, বেকায়দা কেন বলছেন? এটা তো একটা সময় আসে কাউকে না কাউকে সমর্থন করতে হয়।
এটা না না এটার মানে কি?
না
এটার মানে হচ্ছে আপনার আইডিওলজি নাই। আপনি যখন আপনার আইডিওলজিটা চেঞ্জ করে ফেলবেন, ইউটার্ন নেবেন। প্রথম আলোর ইউটার্ন নিতে হয়েছে আজকে বিএনপির এই কভারেজ দিতে গিয়ে। এই যে ইউটার্ন নেওয়াটা, তার দীর্ঘদিন যে ষোলো বছর সার্ভিস দিছে বিএনপির বিরুদ্ধে এবং পতিত সরকারের পক্ষে, সেখান থেকে যখন আপনি ইউটার্ন নিয়ে আইসে
না, তখন যদি আমি দেখতাম, যদি প্রথম আলো দেখে যে তখন বিএনপি যে আদর্শ ওন করতো সেই আদর্শের জায়গাতে বিএনপি যে বিশ্বাস করতো, বিএনপি যে বিএনপি যে জায়গায় আচরণ করতো সেই সমস্ত জায়গায় কারেকশন হয়েছে, তখন কি প্রথম আলো সমর্থন করবে না?
আদর্শ জায়গায় পরে আসতেছি, হ্যাঁ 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 সেই সেই আদর্শের জায়গায় আসতেছি। আদর্শ, আপনি আদর্শের পরিবর্তন, ভালো কথা বলছেন। তার মানে বিএনপি তার আদর্শ চেঞ্জ করছে।
না, আদর্শ বলতে আমি ওইভাবে মিন করি নাই, যদি আমার সঙ্গে মিলে যায়।
আমার কথাটা বুঝেন, যেই যেই আদর্শে ঢুকলে পরে প্রথম আলোর সাথে মেলে, তখন প্রথম আলো তার কাভারেজ দেয়। তার মানে প্রথম আলোর আদর্শে আমি ঢুকছি, আমার আদর্শে প্রথম আলো ঢোকে নাই। যদি আমার আদর্শে ঢুকতো তাহলে ষোলো বছর ধরে আমার বিরুদ্ধে।
আপনি কি মনে করেন আসলে কার আদর্শে কে ঢুকছে?
এই আমি মনে করি প্রথম আলোর আদর্শে আপনি ঢুকছেন,
কিরকম?
তা না হলে আপনি,
এমন হতে পারে না যে বিএনপির আদর্শ প্রথম আলো ধারণ করছে এখন?
বুঝাচ্ছি আমি, যদি প্রথম আলো বিএনপির আদর্শ ধারণই করত তাহলে খালেদা জিয়াকে যখন যখন একুশ আগস্টের গ্রেনেড হামলা হইল, তখন আপনি সব কিছুর আগে প্রকাশ করে দিলেন কি এই একুশে আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমান এবং খালেদা জিয়া জড়িত। কিচ্ছু হয় নাই, খালি বোমা হামলাটা হয়েছে, আপনি বলে দিলেন। তারপরে অন্যান্য যে চাঁদাবাজ তাজ প্রসঙ্গ, ভাই আমি বলতে চাইনি, সব ধারাবাহিকভাবে প্রথম আলোতে আসে। এরপরে যখন মইনুল হোসেন সাহেবের রোড, মইনুল হোসেন রোড দিয়ে খালেদা জিয়াকে বের করে দিল, নো কমেন্ট। আপনি যখন তার কারাগারে নিয়ে গেলেন, নো কমেন্ট। তার মানে কি?
তখন সে প্রথম আলোর আদর্শে ছিল না। খালেদা, বেগম খালেদা ছিল জিয়ার আদর্শে। এখন জিয়ার আদর্শ খালেদা, জিয়ার আদর্শ খালেদা এবং তারেক রহমান তিনজন যদি আনি, জিয়ার আদর্শ ধারণ করতেন খালেদা জিয়া। এরপর থেকে এটা ফুল স্টপ। তারপরে যেটা হইল, আপনি দেখেন, আমি মিলাই দিচ্ছি আপনাকে। বাংলাদেশের দুর্ভাগ্য কি জানেন? আমরা আমাদের দুর্ভাগ্য দেখেন, বঙ্গবন্ধু যখন স্বাধীনতার পরে উনি ফেরত আসলেন পাকিস্তান থেকে, কোনো ইতিহাসে আমি যাচ্ছি না, বিতর্কিত কোনো কথায় যাচ্ছি না, কিন্তু ওই মুহূর্তে তিনি ছিলেন অবিসংবাদিত একজন নেতা। আসার পর তাকে দেশবাসী সাংঘাতিকভাবে বরণ করে নিল। বাট আমরা অল্প সময়ের মধ্যে দেখলাম উনি আত্মীয়করণের ভিতরে চলে গেলেন, নিজের আত্মীয় স্বজনের বাইরে কিছু বোঝেন না, এবং একটা পর্যায়ে দেশবাসী অতিষ্ঠ হইল, যার রিফ্লেকশন ওনার মৃত্যু হইল। অত মানে আমি বেকায়দায় কথা বলতে যাচ্ছি না, সিম্পল। তারপর সময়ের মধ্যে জিয়াউর রহমান সাহেব আসলেন, he was accepted by the whole nation, মারাত্মকভাবে নিলেন। এবং মারাত্মকভাবে নেওয়ার পর ওনার যে আইডিওলজিটা ছিল সে যদি কন্টিনিউ করতে পারতো একটা বেকায়দা হয়ে যেত। কোন শক্তির জন্য সেই বিতর্কে আমি যাচ্ছি না। আমরা তাকে রাখতে পারলাম না, আমরা তাকে রাখতে পারি নাই। হিসাব সহজ। এখন যদি বলেন হত্যা, হত্যা দুইজনই হয়েছে, একজন হয়েছে আমরা তিক্ত হয়ে গেছিলাম তাই, আর একজনকে আমরা রাখতে পারি নাই। এই যে রাখতে পারি নাই আমরা তাকে, আমরা তাকে ভালোবাসি, কিন্তু সে অন্য যার জন্য ক্ষতিকারক তারা তাকে রাখেন নাই।